প্রাণ গুড়া মশলা স্বাদের ইফতারে আপনার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের এই রান্নাটা হচ্ছে এই রামাদান জুড়েই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমরা হেলদি ফুড নিয়ে আপনাদের সঙ্গে আসব। আমাদের সঙ্গে রয়েছে প্রাণ, এবং প্রাণের রেডি মিক্স এবং যত স্পাইসেস রয়েছে তা হচ্ছে অতুলনীয় আমাদের রান্নার জন্য। আমাদের রান্নাকে করেছে অনেক বেশি ইজি এবং খুব সহজ। আমাদের প্রত্যেকটা cooking এপিসোডে আমাদের সঙ্গে থাকছেন অতিথি। আমরা আমাদের আজকের অতিথিকে ডেকে নিচ্ছি।
হ্যালো ড্যানিয়েল, আমি অল টাইম জোস অ্যান্ড কুল।
সুমন ভাই, কেমন আছেন? মানহা, কেমন আছেন আপনি?
এই তো ভালো।
সো আমরা আজকে রান্না করব, এটা রামাদানের সময় আমরা সবাইকে চাই ভালো হেলদি খাবার দিতে। সো আপনি কি খেতে পছন্দ করেন?
আমি চিকেন বল খেলতে পছন্দ করি।
ওকে স্যার, আমরা বসি, তারপর আমরা চিন্তা করবো আজকে কি বানানো যায়।
কি বানানো যায়, বসো।
প্লিজ শোন ভাই, প্লিজ।
হ্যাঁ, শিওর, thank you.
So আমরা মনে হয় আমাদের লিটল গেস্টের কাছে আগে যাই।
হ্যাঁ,
লিটল গেস্ট কি খেতে পছন্দ করেন আপনি?
আমি চিকেন বল খেতে পছন্দ করি।
চিকেন বল। আর এছাড়া fish কি পছন্দ করেন?
ফ্রাইড রাইস, chicken, ফিশ, ইলিশ মাছ।
ইলিশ মাছ, সি ফিশ রান্না করা হয় কখনো কোনো কিছু?
না না।
ওই ইলিশ মাছটাও কিন্তু একটা সি ফিশ, ইলিশ মাছটাও সি ফিশ, দুই জায়গায় থাকে।
সি এবং রিভার দুই জায়গায় থাকে সে। সে বসবাস করবে সিতে এবং আসবে ডিম পাড়ার জন্য হচ্ছে মিঠা পানিতে। খুব হিস্ট্রিক্যাল ফিশ কিন্তু এটা, মানে এর যে ইতিহাস বা এটা যে কত ফেমাস এবং কত টেস্টি সারা ওয়ার্ল্ডে, এটা আমাদের প্রাইড, আমাদের দেশের প্রাইড আসলে ইলিশ।
মানে আমার তো সবসময় মনে হয় যে স্যামন আর ইলিশ, হ্যাঁ, থেকে স্যামনের থেকে ইলিশটা ভালো, শুধু ইলিশটা একটু কাটা বেশি বলে এটা ঠিক মার্কেটটা পাইলো না, নাইলে কিন্তু স্যামনের থেকে, মানে স্যামন থেকে আমার ইলিশ অনেক ফেভারিট।
মার্কেটটা পাচ্ছে না, ইলিশ বেশি মার্কেট। তাহলে আমরা লিটল গেস্টের চয়েসটা জেনে নিলাম। শুনুন ভাই, আপনার কাছ থেকে আজকে অনেক মজার মজার কথা শুনবো, কারণ আমার মনে হয় আমি খাবার বানাবো আর মজাটা হচ্ছে আপনি দিবেন আজকে, যে টেস্টটা আপনার কথার মধ্যে থেকে বের হয়ে আসবে।
ও আরে না না, আপনার বানানোটা আছে না, খাওয়ার উপর তো কিছু নাই। হ্যাঁ, মানে আছে না একটা, মানে খাবার তৈরি হচ্ছে তার জন্য ওয়েট করা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর সময় আর কি, যে তাকে আছে।
সুন্দর
এতে আমাদের এই নাটক টাটক কোনো কিছু নয়, যে কি রান্না হইতেছে সেটা হচ্ছে আসল বিষয়।
আসল বিষয়। তাহলে মানে আমরা আজকে একটা সি ফিশ রান্না করবো আপনার জন্য, কেমন হয়?
ওকে
ভালো হয় না? তাহলে শুনুন, আমরা কিচেনে চলে যাই, কথা বলবো আর রান্না করবো।
হ্যাঁ, শিওর শিওর শিওর, আসো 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 আসো।
আসেন আসেন। তো আমরা অনেক মজার কথা শুনবো এবং আমরা আস্তে আস্তে রান্না করবার কথা বলবো, ওকে? আর
হ্যাঁ, ঠিক আছে।
ওকে
মানহা শিখে যাবে আজকে সি ফিশ কিভাবে রান্না করে এবং কিভাবে খেতে হয়। চট করে দেখে নিই আমাদের উপকরণগুলো।
Pan fried fish with masala rice তৈরি করতে যা যা উপকরণ লাগছে: সিদ্ধ করে রাখা চিনি গুঁড়া চাল, ডোরে ফিশ ফিলে, মাস্টার্ড পেস্ট, লেবু, রসুন কুচি, প্রাণ ধনে গুঁড়া, প্রাণ জিরা গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, লবণ, চিনি, মাখন এবং তেল।
তো আমরা একটু বার্নারটাকে হালকা হালকা করে জ্বালিয়ে নিব, একদম Slow hit.
ওকে।
আমরা যে ফিশটা নিয়েছি শুনবে, এটা হচ্ছে আমাদের দেশের যে বলি না কোরাল ফিশ, ডরি ফিশ, মানে আমাদের যে বাচ্চা এই ধরনের ফিশ, বাট এটা হচ্ছে ভিয়েতনামি ডরি।
হ্যাঁ, বাচ্চা,
বাট আমাদের কোরাল ফিশের সাথে এবং আমাদের যে বাচ্চা ফিশের সাথে এটা খুব মিল, ওই সফটনেসটা এর মধ্যে আছে এবং ওই টেস্টটা আছে।
আচ্ছা
এটাও সি ফিশ।
আচ্ছা,
তো আমরা ডরি ফিলে নিয়ে নিয়েছি দুই পিস। আমরা এখন যেটা করবো যে সি ফিশ মানে হচ্ছে সবার আগে হচ্ছে লেমন চিন্তা করতে হবে।
লেবু, দেখো লেবুটা কিভাবে কাটতেছে।
আমরা সবার আগে লেমন দিয়ে দিব, জাস্ট লেমন জুস। আর লেমন জুস না দিলে পরে কখনোই ফিশের ভিতরে যে সি ফিশের ফ্লেভারটা না, এটা অনেকে পছন্দ করে না, এর জন্যই মানহা খায় না আসলে,
না, এটা আবার ধরেন যে এটা দুরকম কথা আছে। ধরেন যে যে শুটকি খায় সে গন্ধের জন্য খায়, যে খায় না সে গন্ধের জন্য খায় না, খায় না।
খায় না, এটা true, that is true.
সো
So আমরা এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভেরি লেস সল্ট, যেহেতু এটা সামুদ্রিক মাছ, এর মধ্যে সল্ট বিল্ট ইন থাকে, সো একদম লেস সল্ট।
হ্যাঁ,
এরপরে দিয়ে দেবো হচ্ছে very less black pepper, white pepper sprinkle করবো। স্প্রিঙ্কেল মানে হচ্ছে যে তিন আঙ্গুল দিয়ে আমরা যেভাবে দিই না, স্প্রিঙ্কেল করা বলে আর কি, এভাবে দিয়ে দিলাম আমরা। এরপরে লিটিল বিট অফ সুগার, সেটাকে আমরা এর সাথে নিয়ে সুন্দর করে মেরিনেশন করবো নাইসলি, কেন দুইটা সাইডে কি হয় আমাদের স্পাইসেসগুলো সুন্দর করে মিক্স হয়ে যায়। সো ফিশটা আমরা একটু সাইডে রেখে দিচ্ছি। সো আমরা প্যানটার মধ্যে এখন হিটটা বাড়িয়ে দিব। আমরা দিয়ে দিব হচ্ছে অয়েল। এটা হচ্ছে এই cooking টা হচ্ছে শ্যালো ফ্রাই বলে। শ্যালো ফ্রাই মানে হচ্ছে অল্প তেলে ভাজা, মাছের হাফটা শুধু ডুবে যাবে, যেটাকে বলা হয় শ্যালো ফ্রাই। এই যে cooking য়ের এগুলো কিছু নাম রয়েছে। সো আমাদের দর্শক যারা আমাদেরকে দেখছেন, আমরা সবসময় চাই আসলে শুনবে যেন এই রামাদান টাইমে তারা খুব কুইকলি রান্নাটা করে ফেলতে পারে। আর এর জন্য আমাদের সাথে রয়েছে প্রাণ গুঁড়া মশলা, যেখানে সমস্ত মশলাগুলো রেডি এবং রেডি মিক্স। আর এটা ফ্রাই করার একটা প্রসিডিউর হচ্ছে, মাছ যখন আমরা কোনো প্যানের ভিতরে ফ্রাই করি, মাছ কিন্তু অনেক সময় লেগে যায় কড়াইতে ফ্রাই করলেও। এটা একটা সুন্দর টেকনিক হচ্ছে যে মাছটাকে বা ফিশটাকে আমরা, ফিশ তো সবসময় সফট, আমরা সবসময় বলি তুলার মতো নরম হচ্ছে ফিশ।
সো
সো এটাকে সবসময় আমরা কী করবো, ফ্লাওয়ার কোটেড করে নেবো। একটু ফ্লাওয়ার কোটেড করলে এই মাছটা কখনোই প্যানের মধ্যে আর লেগে যাবে না।
বুঝতে পারতেছো?
আমরা অয়েলটাকে একটু চেক করবো, জাস্ট একটুখানি ফ্লাওয়ার আমরা দিয়ে দেবো। যখনই দেখবো অয়েলে বুদবুদ চলে আসে, that means the oil is ready for frying.
হয়,
So আমরা এখন দিয়ে দেবো হচ্ছে ফিশ। এখানে ফিশটা বসিয়ে দিব, নাইসলি স্লো হিটে কুক হবে এবং মাছকে অনেক যত্ন সহকারে কুক করতে হবে, সফটলি কেয়ার করে যেন এটা সফটই থাকে, কখনো হার্ড না হয়ে যায়।
করতে হবে।
That is very very important. So আমরা ফিশটা দিয়ে দিলাম।
হ্যাঁ, মানে এটা তো একদম পুরো একদম ফুল মিল আর কি, ফুল মিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এই ফিশটা নাইসলি কুক হবে। আমরা প্যানটাকে একটু নাড়াচ্ছি, দেখা যাচ্ছে না মাছটা কিন্তু মুভ করছে, লেগে যায়নি প্যানের ভিতরে।
হ্যাঁ,
That's because of the flour, ওই যে ময়দাটা আমরা যে কোটেড করলাম এর জন্য। আমরা এখন আমাদের আরেকটা বার্নার জ্বালিয়ে নিচ্ছি।
তেলের মধ্যে মাছ খেলা করতেছে।
হ্যাঁ, তো আমরা আরেকটা প্যান দিলাম।
হ্যাঁ,
আমরা এই মাছটাকে সার্ভ করবো হচ্ছে এটা বাটার রাইস দিয়ে, মাসালা বাটার রাইস। তো আমরা প্রথমে আমাদের রাইসটাকে রেডি করে রেখেছি, বাট এটাকে যখন আমরা রান্না করবো এর সাথে আমরা আমাদের গুঁড়া মশলা, যেটা আমাদের প্রাণের গুঁড়া মশলা রয়েছে, সেই মশলাগুলোকে ইউজ করবো। সো প্রথমে আমরা দিয়ে দিব হচ্ছে,
আমরা তো প্রচুর মশলা খাই, প্রচুর মশলা খাই, হ্যাঁ খাই আসলে।
হ্যাঁ, সবচেয়ে বেশি স্পাইসেস আমরাই খাই আসলে, কারণ আমাদের টেস্ট হচ্ছে অনেক বেশি আমাদের জন্য ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
তো আমরা অয়েল দিয়ে দিলাম।
মানে টেস্ট এবং লুকস দুইটাই, লুকস ভালো না হলে খুবই ঝামেলা হয়ে যাচ্ছে।
লুকস, হ্যাঁ লুকস ভালো না হলে হবে না। তো আমরা অয়েল দিয়ে দিলাম এখানে জাস্ট 80 ml এর মতো অয়েল দিয়ে দিচ্ছি। 80 ml এর সাথে আমরা 1 teaspoon of soft butter, এটাকে নরম বাটার বলি আমরা আমাদের ভাষায়, সফট বাটার।
butter, butter, হ্যাঁ হ্যাঁ, না অনেকে মনে করে বাটার খারাপ, কিন্তু আসলে কিছু বাটার কিন্তু খাইতে হয় অল্প,
হ্যাঁ, প্রত্যেকটা খাবারই কিন্তু আমাদের শরীরের জন্য, রেড মিটও আমাদের জন্য দরকার, বাট পরিমাণ মতো।
হ্যাঁ পরিমাণ মতো।
অতিরিক্ত কোনো কিছু খেয়ে ফেললে কিন্তু সেটা আমাদের জন্য হার্মফুল।
হ্যাঁ, আর রেডমিটে যেটা বলা হয় যে এটা খায়েন না, হ্যাঁ, তো আমাকে আমার ডাক্তার বলছিল যে আচ্ছা মানে আপনার রেডমিট হলে কতটুক খান, রেডমিট আসলে খাওয়া নিষেধ হচ্ছে যে আগে যারা স্টেক খায় যারা বাইরে, ধরেন ওরা এত বড় স্টেক খাচ্ছে ওটার জন্য নিষিদ্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের বাসায় সাধারণত ধরেন যে নর্মাল ফ্যামিলিতে 1 কেজি মাংস কিনা হয়, তারপরে 5 জন মিলে খায়, তাহলে ফলে এটা একটু যে কোনো লিমিটেড, মানে লিমিটেড এডিশন খাওয়াই যায় অল টাইম।
পাঁচজন 200 গ্রাম একজনের, this is good, এটা লিমিটেড, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাই। আমরা এখন মাছটাকে একটু উল্টে দিব নাইসলি, এটা গোল্ডেন ব্রাউন কালার হবে, নাইসলি গোল্ডেন ব্রাউন।
ওকে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না?
ওকে, এখন আমরা কি করব, হিটটাকে একদম কম করে দিব, কারণ এই ধরনের সফট ফিশ, চিংড়ি মাছ, লবস্টার বা এই ধরনের ডরি ফিশ, এগুলো কুক হতে সময় লাগে সবচেয়ে বেশি কম, যে সবচেয়ে কম সময়ের ভিতরে এটা রান্না হয়ে যাবে। তো আমরা নাইসলি এটা করবো। আর ওটা প্যানটা গরম হয়ে গেছে, ওটাকে আমরা স্লো হিটে নিয়ে আসবো। আর এখানে জাস্ট আমরা অয়েলটাকে একটু, হ্যাঁ, যেন বাটার আর
উপরে দিয়ে দিবে
ওকে।
অয়েলটা কি হয় মাছটাকে সোক করতে পারে, তো প্রপার টেস্ট। এখন মাছটাকে আমরা এই কর্নারে নিয়ে আসবো এবং ওই কর্নার থেকে আগুন থাকবে এবং আগুনের পরিমাণ হবে হচ্ছে যে মেজারমেন্ট, সেটা হবে একদমই কম। সো আমাদের এই প্যানটাও রেডি। আমরা একসাথে দুটা cooking করছি। হ্যাঁ, আমরা দিয়ে দিব হচ্ছে 1 table spoon of chopped garlic, table spoon chop গার্লিকটা আমরা কি করবো, নাইসলি ফ্রাই করে নেবো।
গার্লিক মানে রসুন।
গার্লিক যদি ফ্রাই না হয় তাহলে খাবারের সেই টেস্ট, সেই আরও আসবে না, কিন্তু আসবে। গার্লিক হচ্ছে আমাদেরকে খুবই হেলদি রাখে, হার্টের জন্য গার্লিক অনেক বেশি ভালো, এবং এর জন্য গার্লিকের পরিমাণ হচ্ছে আমরা দিয়েছি 1 টেবিল স্পুন, যেটা টেস্টকে ওকে দিবে এবং আমাকে হেলদিও রাখবে।
আর এই খাবারটা বুঝছো যদি ইফতারের সময় কেউ খায়, সাধারণত আমরা যে করি ইফতারের সময় খেয়ে আর রাতে খাই না, হ্যাঁ, তো এটা হচ্ছে একদম পারফেক্ট মিল। হ্যাঁ, যে আমরা ইফতার করে ফেললাম, ইফতারের পর নামাজ টামাজ পড়ে শুয়ে পড়লাম, তারপরে রাতের বেলা উঠে একবার সেহরি করে ফেললাম।
এবার আমরা দিলাম black pepper sprinkle, white pepper sprinkle, আর আমরা দিয়ে দিব হচ্ছে প্রাণের কিউমিন পাউডার, যেটা হচ্ছে এয়ার ড্রাই। এরপর আমরা এটা দিয়ে দিব হচ্ছে half teaspoon turmeric powder, just for the colour. এগুলো আমরা বলি যে হচ্ছে ফুডের garnishing colour. Turmeric powder very less, just half teaspoon chilli powder.
ব্যাপারটা কিন্তু বেশ একটা হচ্ছে না,
এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এটাকে মিক্স করলেই সুন্দর ওয়ান্ডারফুল একটা মাসালা অ্যারোমা চলে আসবে।
দেখছো একটা ঘুটা দিল,
এখন আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের রাইস, সুন্দর করে আমরা রাইস, কুক রাইসটাকে দিয়ে দিলাম, যেটা আমরা বয়েল করে রেখেছিলাম, which call boiled rice. Just mix করবো নাইসলি। তুমি একটু কুক করো slowly. So Manha chef cook করছে আর আমরা আজকে সেই খাবারকে টেস্ট করবো।
হ্যাঁ সেটাই।
নাইস। এখন আমরা যখন এটা কুক হতে থাকবে তখন আমরা দিয়ে দেবো হচ্ছে চিলি ফ্লেক্স, যেটাকে আমরা বলি না ড্রাই চিলি, শুকনো মরিচের একটা গুঁড়া, কারণ আমরা স্পাইসি মাসালা রাইস বানাচ্ছি।
আস্তে আস্তে নাড়ো,
সো আমরা মাছটাকে এখন অফ করে দিব বার্নার। মাছটা সম্পূর্ণ কুক
এই যে এখানকার চালগুলো নাও,
এবং এটা বাটারের মধ্যেই থাকবে। এটাকে কিভাবে নাড়তে হবে, ঠিক এভাবে ধরে, এই রাইস হচ্ছে খুব কোমল না সফট, তো আমরা এমন করে এটাকে টাচ করবো যেন আমরা এটাকে কেয়ার করে সুন্দর করে মিক্স করছি, রাইট? তো একবার করো।
আস্তে আস্তে করো।
আমরা খেয়াল রাখতে হবে যদি কোনো জমাট বাঁধা রাইস থাকে সেটাকে কি করতে হবে, স্প্যাচুলা দিয়ে আস্তে করে ভেঙে দিতে হবে। Then all rice will be the same colour.
বাহ, মোটামুটি তোমার ছোটখাটো রান্নার কোর্স হয়ে গেল।
Nice, সুন্দর। এই যে একটা সাউন্ড হচ্ছে না, এটা মানে হচ্ছে পানিটা কি করছে, কুক করছে। যতক্ষণ রাইসে পানি থাকবে এই সাউন্ডটা থাকবে। সাউন্ডটা চলে গিয়েছে এখন। এখন আমাদের বার্নারটা অফ, আমরা এটাও অফ করে দিচ্ছি। এখন আমরা চলে যাব প্রেজেন্টেশনে,
প্রেজেন্ট। এটা খুব সুন্দর করে শিখো তুমি, তাহলে কিন্তু বাসায় এটা করতে পারবা।
কিভাবে আমরা পরিবেশন করবো, that is very important.
তুমি বড় মামার জন্য করতে পারবা।
So rice is done. আমরা মাছ, আমাদের ফিশ, হ্যাঁ, the lovely one,
Fish.
Fish fish fish,
right? সুন্দর করে এটাকে সফটলি ধরবো, এখানে বসাবো।
কে এখন ফিশ ফিশ ফিশ।
হ্যাঁ, আরেকটা হচ্ছে এটার উপরে বসাবো। Done, 2 pieces of fish. এটা একটু সামনে রাখি আমরা। আমরা একটা সুন্দর প্রেজেন্টেশনে যাব। আমরা নিয়ে নেব হচ্ছে cherry tomato, small tomato, baby tomato, cherry tomato.
Baby tomato.
Okay, আমরা এটাকে বসিয়ে দিচ্ছি।
বাহ, একটা বেবি টমেটো বসাই
Wow.
আর আমরা নিয়ে নিব হচ্ছে অরিগানোটা
দিল।
So good.
বসাবো। Simply প্রাণ গুড়া মসলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি। কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে আসলাম বিরতির পর। এই খাবারের ভিতরে যে জিনিসটা সেটা হচ্ছে প্রপার একটা পোর্শন হতে হবে। আমাদের স্টমাকের যে মেজারমেন্ট রয়েছে সেই অনুযায়ী আমাদের খেতে হবে, বেশিও না কমও না, যেটা আমাদেরকে হেলদি রাখবে। সো সেই পরিমাণটাই আমরা আমাদের যে আজকের যারা গেস্ট রয়েছেন আমাদেরকে দেখছেন তাদেরকেও জানাতে চাই যে খাবার অবশ্যই আমাদের পরিমাণ মতো খেতে হবে এবং সেই খাবারটা হতে হবে স্বাস্থ্যসম্মত এবং অবশ্যই হাইজিন মেনটেন।
মানে সারাদিন রোজা রাখছে বলে যে একদম হামায় পড়তে হবে।
সো তা না, কারণ স্টমাক খালি থাকে তো এই সময় কিন্তু স্টমাককে সমস্ত ফ্যাট অয়েলকে ক্যাচ করে বেশি।
হ্যাঁ, আমাদের চোখের খিদা তো একটু বেশি, হ্যাঁ এটা হচ্ছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, সো
চোখের খিদাটা একটু কন্ট্রোল করতে পারলেই না।
আমাদের pan fried fish is ready. আমরা মনে হয় আমাদের টেবিলে চলে যাই, তারপর আমরা আরও অনেক গল্প করব।
না, তুমি নাও, সুন্দর করে নিয়ে যাও, নিতে পারবা? হ্যাঁ, সুন্দর করে,
আমরা টেবিলের মিডিলে নিয়ে রাখবো। আচ্ছা শোন ভাই, আসেন।
হ্যাঁ শিওর, একদম মিডল নিয়ে দেখো, এই তো সুন্দর হয়েছে।
Thank you, thank you. শোন ভাই, এই ফিশটা যে আমি তৈরি করলাম, এই ফিশটা কিন্তু চাইলে আমরা আমাদের দেশীয় ফিশ দিয়েও করতে পারি, কারণ আমাদের তো বনে কোনো প্রবলেম, আমরা কাটা বেছে খেতে পারি।
হ্যাঁ, ও হ্যাঁ, আমরা কাটা বেশি খেতে পারি।
আমাদের রিভার ফিশ কিন্তু আমাদের জন্য অনেক বেশি হেলদি। আর এছাড়াও
আরে আমি তো মাঝখানে বাসায় একটু ঢং করা শুরু করছিলাম অনেক আগে, তখন হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে খাওয়া শুরু করলাম যে কম খাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর হইতে হইতে আমি বলতে এত এক্সপার্ট হয়ে গেলাম যে আর মানে আছে না যে মনে হচ্ছে যে হাত দিয়ে খেলে বেশি খাওয়া হবে, কাঁটা চামচ মানে আমি যে কোনো মাছ যে কোনো কিছু, হ্যাঁ যত কাঁটাওয়ালা মাছই হোক, আমি ওই ফোর্ক নাই না দিয়ে খেয়ে ফেলতে পারি, অভ্যস্ত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফোকনার দেখে খেয়ে ফেলা যায়। হ্যাঁ, আর এটা আসলে খেতে খেতে অভ্যস্ত হয়ে যায় মানুষ। আর যতই মনে করি যে আমরা যতই কাঁটা চামচ দিয়ে খাই আমরা একটু কম খাবো, তবে বাঙালি খাবার কিন্তু হাত দিয়ে না খেলে আর মজা নেই, হাত দিয়ে খেতে হবে।
হ্যাঁ, মানে টাচ Feel I love to that.
হ্যাঁ, that's true. আর আমরা সবসময় সি ফিশটাকে আসলে ইন্ডাস্ট্রিয়াল ফিশ কেন ধরি? কারণ পৃথিবীর চতুর্দিকে সমুদ্র এবং ওখানকার ফিশটাই পৃথিবীর সব দেশে পাওয়া যায়।
হ্যাঁ,
So this is industrial fish.
দেখো তো তোমার ভালো লাগছে?
এবং আমরা যে
বলদের মধ্যে কি কি আছে?
Fish, tomato, masala.
Very good, হ্যাঁ
আচ্ছা, ড্যানিয়েল ভাইকে আমি আবার বলবো তোকে আবার সবগুলো ইয়ের নাম বলে দেন।
অবশ্যই অবশ্যই শুনবে, আমরা খাবো এটা, বাট যেহেতু আমাদের সময় ওয়েট করতে হবে, ইফতার পর্যন্ত ওয়েট করতে হবে, তো আমি চাই আপনি আমাদের এই শোর দর্শকদের জন্য কিছু একটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ইফতারের পর আবার খাবো। আমার কথা হচ্ছে যে সারাদিন রোজা রাখছেন, মানে খুব বেশি একদম খাওয়ার দরকার নাই, পরিমিত মতো, এবং যেটা প্রয়োজন সেটা খান, এবং যেটা স্বাস্থ্যসম্মত। হ্যাঁ, কারণ আমরা রোজার সময় করি কি এত, মানে সত্যি কথা যেটা আমাদের অনেক বছরের কালচার যে আমরা অনেক ভাজা পোড়া খাই, ভাজা পোড়া খেতে কোনো সমস্যা নাই, কিন্তু পরিমাণ মতো এবং স্বাস্থ্যসম্মত খান, কারণ হচ্ছে স্বাস্থ্যটা সত্যিই সুখের মূল।
Thank you Suman ভাই আমাদের এই Cooking শোতে আসার জন্য।
Thank you, thank you.
আপনার জন্য রয়েছে প্রাণের পক্ষ থেকে স্পাইসেস বাস্কেট।
ও মানে এটা আসলে মানে আমি শিওর যে এটা আম্মা যা পছন্দ করেন, আমি স্রেফ আমি একটা কথা বলি যে ধরেন যে অনেক প্রোগ্রামে যায়, অনেক প্রোগ্রামে যায়, একটা বিশাল রেমুনারেশন দেয়, হ্যাঁ, আম্মার সেটা কোনো আগ্রহ নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই ধরেন যে দুইটা ধরেন এরকম মশলা প্যাকেটে ঢুকলাম, আম্মার ওটা নিয়ে একদম খুবই যে এটা এক্সাইটেড, হ্যাঁ সেটাই।
এক্সাইটেড। আসলে যার যেটা পছন্দ, রাঁধুনিতে তো স্পাইসেসই পছন্দ হবে। মানহা, এটা হচ্ছে আপনার জন্য,
বাসায় গিয়ে ট্রাই করবা কিন্তু, বুঝতে পারছো?
এটা হচ্ছে spices basket from Pran. Please বসেন। সুমন ভাই, thank you so much আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আর এই ডিশটা হচ্ছে আমরা কিছুক্ষণ পরেই ট্রাই করবো, আমাদের ইফতার টাইমে।
আজানটা দেখ ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা ট্রাই করবো।
আঙ্কেলকে thank you দাও।
Thank you, thank you, always welcome. So Suman, আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
শিওর।
তারা সবাই আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের এই kitchen থেকে আমরা আপনাদের সাথে ট্রিক্স অ্যান্ড টিপস শেয়ার করছি এবং প্রাণ স্পাইসেস আপনাদেরকে কিন্তু সবসময় রান্নাকে আরও বেশি ইজি করে তুলছে এবং এই রান্নাটাকে ইজি করে নেওয়া কিন্তু আমাদের সময় অনেক সেভ হয় এবং আমরা রান্নাটাকে স্বাচ্ছন্দ্যভাবে করতে পারি। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট এপিসোডে আমরা এক্সক্লুসিভ আরেকটি রেসিপি এবং সাথে থাকবে আমাদের অন্য গেস্ট, তাদেরকে নিয়ে আমরা তাদের সামনে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।